ড্রেন নির্মাণের জন্য নালা কাটতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি। অসহায় পরিবার, নেই প্রশাসনের সহায়তা। মুর্শিদাবাদের নবগ্রামের অমৃতকুণ্ড অঞ্চলে কনকপাড়া সরকার পাড়াতে সরকারি উন্নয়ন প্রকল্পের অধীনে ড্রেন নির্মাণের কাজ চলছিল। সেই কাজের জন্য রাস্তার পাশে গভীর নালা খোঁড়া হয়, কিন্তু সঠিক পরিকল্পনা ও নিরাপত্তার অভাবের কারণেই সেই খনন কাজই এখন একটি পরিবারের সর্বনাশের কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, নালার খনন কাজ চলাকালীন মাটির ভারসাম্য বিঘ্নিত হয়, ফলে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে পাশের বাড়ির ভিত্তি। এক পর্যায়ে মঙ্গলবার বিকেলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়িটি। হতভাগ্য পরিবারটি কিছু বুঝে ওঠার আগেই চোখের সামনে নিজেদের মাথার ছাদ ধসে পড়ে ধুলোয় মিশে যায়। কোথায় প্রশাসন? অসহায় পরিবারকে কি সাহায্য করা হবে না? এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে জোট শাসিত অমৃতকুণ্ড গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এলাকায়। অথচ আজ পর্যন্ত প্রশাসনের কোনো সদস্য, ব্লক কর্তৃপক্ষ বা গ্রাম পঞ্চায়েতের কোনো প্রতিনিধি পরিবারটির খোঁজ নিতে আসেননি।
রাস্তার ড্রেনটা করতে গিয়ে পাইপে জল নিকাশি এদিকে হচ্ছিল না, ড্রেনের এখানে জল জমে গেছিলো, তার জন্য এটা হয়েছে বলেই আমাদের ধারণা।
ঘটনা এখানে ড্রেন করেছিল, দিয়ে ওটা খাল হয়েছিল, দিয়ে এখানে ট্যাপের দুটো পাইপ ছিল, দিয়ে ফেটেছিল, দিয়ে এক হাঁটু জল, সেই জল দুদিন দাঁড়িয়ে ছিল, দিয়ে অতি রসে যে ধসে নেমে গিয়েছে।
পঞ্চায়েতকে জানিয়েছেন বিষয়টি?
হ্যাঁ, পঞ্চায়েতের যেখানে মেম্বার তাকে জানিয়েছি,
ওনারা কি বলেছেন?
ওরা দেখিয়ে দিয়েছে, এখনও কোনো ব্যবস্থা কিছু করেনি।
যে ব্যক্তির ঘর ভাঙা পড়েছে তিনি আমার কাছে গিয়েছিলেন। তা আমি বললাম তাহলে একটা উম, প্রধানকে জানানো দরকার, প্রথম কথা হচ্ছে, কারণ এটা যেহেতু পঞ্চায়েতের আন্ডার থেকেই হচ্ছে এটা, সেই জন্য আমি ওনাকে বলছিলাম আপনি পঞ্চায়েতে একটা দরখাস্ত দিন, এই ব্যাপারে প- প্রধান কী স্টেপ নিচ্ছে, সে মতো উনি দরখাস্ত লিখে আজকে সই করে আজকে জমা দেবেন।